শ্রীরামপুর যখন ঘুরতে গেছিলাম তখন কিন্তু গড়চুমুক পর্যটন কেন্দ্র ঘুরতে গেছিলাম, মানে চিড়িয়াখানা, গড়চুমুক চিড়িয়াখানা বেশ ভালো লেগেছিলো। সেই ভিডিওটাই এখন শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিতরে যাব এবং দেখাবো। মানে আগে গেছিলাম, বেশ ভালো লেগেছিলো। অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। এখানে সব লেখা রয়েছে পার্কের টাইম, অনলাইনে বুকিং করা যায়, এগুলো সব লেখা রয়েছে। কি কি রয়েছে সব ভিতরে দেখাবো। কুমির, তারপর বক, আরও অনেক কিছু রয়েছে, ইমু পাখি, যেগুলো যেগুলো রয়েছে সবই দেখাবো। আলিপুর জুয়ের মতো কিন্তুই গড়চুমুক পর্যটন কেন্দ্র। এখানে হলো গাড়ি পার্কিং করার জায়গা, গাড়ি রাখা হয়েছে, গাড়ি, বাইক, গাড়ি এগুলো সব রাখা যায়। এবং চারিদিকে সবুজের সমারোহ, সবুজ আর সবুজ। এবার প্রবেশ করব ভেতরে। জুওলজিক্যাল গার্ডেন গড়চুমুক। এর আগে নন্দনকানন ঘুরেছি, তারপর কলকাতার যে আলিপুর জু সেখানেও গেছি, ভিডিওতেও দেখিয়েছি এবং সেগুলো ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এইখানেরটাও মোটামুটি ভালোই লেগেছিলো আমাদের ঘুরে এবং সেটাই ভিডিওতে দেখাবো। আর যারা তো গেছো তারা তো জানোই, যারা যাওনি অবশ্যই শ্রীরামপুরে ঘুরতে গেলে অবশ্যই গড়চুমুক পর্যটন কেন্দ্রতে যাবে। এবং ঠান্ডার সময় যাওয়া উচিত, ঠান্ডার সময় ভালো হয় ঘোরা টোরা, ঠান্ডার সময় বেস্ট। গরমকালে তো ঘোরা ভালো লাগে না। আর এখানে সব নিয়মাবলী লেখা রয়েছে। পান মশলা, গুটখা, খৈনি, অন্যান্য তামাকজাত দ্রব্য এগুলো কিন্তু নিয়ে মানে ভিতরে প্রবেশ করা যাবে না, খাওয়া যাবে না। এগুলো সব যেরকম সব পার্কে নিষেধাজ্ঞা থাকে, এখানেও কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। 5 বছর পর্যন্ত প্রবেশ মূল্য 10 টাকা, এগুলো সব লেখা রয়েছে। বিস্তারিত এত তো পড়া সম্ভব না। তারপর হলো চিড়িয়াখানার ভেতর বনভোজন, পিকনিক ইত্যাদি করা কিন্তু নিষেধ। এবং চিড়িয়াখানার ভেতরে কোনো প্রকার প্লাস্টিক, থার্মোকলের জিনিস ব্যবহার নিষেধ। চিড়িয়াখানার ভেতরে record, radio, tape recorder, speaker, video player ইত্যাদি শব্দ সৃষ্টিকারী বাদ্যযন্ত্র বাজাতে বারণ করেছে। এগুলো বিভিন্ন সব লেখা রয়েছে। আর কিছু বললে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। দারুণ। আর এখানে রয়েছে সাপ, পাইথন, মলুরাস, পাইথন মলুরাস, এখানে লেখা রয়েছে সব। বডি কত feet, average body weight, local name Moel, সব লেখা রয়েছে আর কি। হ্যাঁ, এই চিড়িয়াখানাটা অনেকটা পার্কের মতো। পার্কে যেরকম চিড়িয়াখানা হয় না, মানে পার্কের মতো। এই হলো ব্যাপার। মানে পুরো মনে হচ্ছে পার্ক তার প্লাস চিড়িয়াখানা। অন্য জায়গায় যেমন শুধু চিড়িয়াখানা থাকে, এটা কিন্তু পার্কের মতো। তবে বেশ সুন্দর। আর এখানে রয়েছে কুমির, কুমির রয়েছে জলে, দেখেই বেশ ভয় লাগছিল। কুমির ছিল, আরও অনেক কিছু ছিল। যে হাঁটছে আস্তে আস্তে করে কুমির, সরীসৃপ প্রাণী কুমির, কি বড় সাইজ, বড় সাইজের কুমির ছিল কিন্তু। ডাঙায় কুমির ছিল, আবার জলেও কুমির ছিল, ডাঙায় উঠে এসেছিলো। মানে পুরো দেখে মনে হচ্ছে কি পার্কে ঘুরতে এসছে এরকম আর কি। আর এখানে পাখি ছিল, পাখি আরও অনেক কিছুই ছিল।
ডায়মন্ড ডাভ পাখি এটা লেখা রয়েছে, দেখালাম লেখাটা, ডায়মন্ড ডাভ পাখি এটা। তবে নন্দনকানন বা ওগুলো চিড়িয়াখানার মতো, এটা এমনি কি শ্রীরামপুর ঘুরতে আসলেই ঠিক আছে। আর এই যে এই হলো ইমু পাখি, এই ইমু পাখির মাংসও খায়, মানে আমি খাইনি কখনো ইমু পাখির, কিন্তু মাংস খাই, আমার ঘৃণা লাগে, এই জন্য আমি খাই না। এটা তো ছোটো ইমু পাখি, এর থেকেও বড় বড় ইমু পাখি হয়, বিশাল বড় বড় পাখির মাংস আগে বিক্রি হতো, এখন মনে হয় বিক্রি খুব একটা হয় না, এখন মনে হয় বেআইনি ওই জন্য ওই কচ্ছপের মতো। আগে এর থেকেও বড় বড় আমি ইমু পাখি দেখেছিলাম। কীরকম লাগে যেন এই ইমু পাখি মানে কাটা দেখতে বা খেতে ঘৃণা লাগে, আমি ওই জন্য খাইনি। এখানে তো ছোটো ছোটো ইমু পাখি রয়েছে, সে বিশাল বড় বড়, এই যে লেখাও রয়েছে ইমু পাখি, প্রচুর ইমু পাখি ছিল এবং এর থেকে বড় বড়। এখন সেখানে বিক্রিও হয় না এবং ইমু পাখি খাওয়া বারণ। আর এটা কিন্তু হাঁস, এই সরি ডাক, হ্যাঁ হাঁস, হাঁস। ভালোই লেগেছিলো, ভালোই ঘুরতে যেয়ে বেশ ভালো লেগেছিলো, যারা গেছে তারা জানে, অসাধারণ। এবং পুরো দেখে মনে হচ্ছে পার্কের মধ্যে চিড়িয়াখানা, এই জন্যই বেশি ভালো লেগেছে। কলকাতায় যদি এরকম হতো ভালো হতো। এবং আর এটা হলো হরিণ। আর এখানে সুন্দর ময়ূর ছিল, ময়ূরটা ভালো লাগছিল বেশ, এই যে ময়ূর রয়েছে। আর এখানে জল পাস করার জন্য এরকম মেশিনের মতো রাখা হয়েছে। আর এখানে কচ্ছপ রয়েছে, 3-4টে কচ্ছপ ছিল, মাথা বের করে রয়েছে কচ্ছপ। মেছো বিড়াল রয়েছে, মেছো বিড়াল, ওই যে মেছো বিড়াল, দূরে ছিল মেছো বিড়ালটা, বেশ ভালো লাগছে। তবে অন্য জায়গায় যেরকম পার্ক করা যায়, এই অন্য জায়গায় যেরকম আর কি পিকনিক করা যায়, এখানে পিকনিক করা যায় না, বনভোজন করা যায় না, লেখাই রয়েছে বাইরে। আর বিকেল 4:30 পর্যন্ত বোধহয় খোলা থাকে, সকাল 9টা থেকে সম্ভবত, সকাল 9টা থেকে বিকেল 4:30 পর্যন্ত। এবং জায়গাটাও বেশ সুন্দর, অসাধারণ লাগলো, দারুণ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন যে কেমন লাগলো, গড়চুমুক চিড়িয়াখানা কেমন লাগলো। এই জায়গাটা পুরো পিকনিক স্পটের মতো, এই যে জায়গাটা ছিল না, এই জায়গাটা পুরো দেখে মনে হচ্ছিল পিকনিক স্পট। পিকনিক স্পট কিন্তু এরকমই থাকে। এই জায়গাটা বেশ ভালো, মানে পার্ক, তার সাথে একটু চিড়িয়াখানা, অসাধারণ। শুধু যে চিড়িয়াখানা তা না, মানে শুধু বাচ্চাদের জন্য না, আবার বড়দের জন্য পিকনিক করার জন্য আবার বা কিছু, কিন্তু এখানে পিকনিক করা যায় না। আর এইটা সানন্দা পার্কের ভিতর রুম, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ লেখা রয়েছে এখানে। ও পাশে আবার জলাশয় রয়েছে একটা, ওয়েদারটাও বেশ সুন্দর। এটা শিশু উদ্যান, অসাধারণ ভালো লাগছে। এই জলাশয় বোটিং, জলাশয়ের মধ্যে দিয়ে বোটিং করা হচ্ছে। এই বোটিংগুলো একটু অন্যরকম, মানে অন্য জায়গায় অন্যরকম থাকে। এখানে বেশ ছাউনির মতো টানানো, অন্য জায়গায় ছাউনির মতো টানানো থাকে না, মানে বৃষ্টি হলেও ভিজবে না। এটা একটা বেশ ভালো লেগেছিলো। এছাড়া স্লিপ ছিল, তারপর এমনি যেগুলো চড়ার জিনিস পার্কে যেরকম থাকে ওরকম ছিল।
আর Gitanjali guest house, hotel and guest house এইসব, তারপর সোনার বাংলা রেস্টুরেন্ট, এইগুলো সব ছিল, ওই জন্য একবারে তুলে নিয়েছিলাম এইগুলো। আর এখানে কিন্তু গ্যারেজ, বাস রাখার জায়গা। আর এটা হলো সারদা দেবী এবং রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি ছিল, সেই জন্য ভিডিওতে তুলেছিলাম, পুরো সবই কিন্তু দেখিয়েছি। আর বিশাল বড় জলাশয়, কিন্তু জলটা কীরকম নোংরা টাইপের লেগেছিলো, মানে কীরকম যেন লাগছিল, অত পরিষ্কার পরিচ্ছন্ন না, মানে কীরকম যেন লাগছিল। এই হলো বেরোনোর দিক এবং এই হলো পুরো এরিয়াটা আর কি, অনেকটা এরিয়া জুড়েই কিন্তু বিস্তৃত। বেশ ভালো লেগেছিল, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ, সেরা। এখানেও সামনেও বাস রাখার পার্কিংয়ের জায়গা, ওইখানে ওই পাশেও পার্কিং, এই পাশেও কিন্তু পার্কিং করা যায় দুই দিকে।